রাত বাজে প্রায় 10টা 15-র মতন। তো আমরা এখন পর্যন্ত, এবং বৃষ্টি হইতেছে প্রচুর, তো এখন পর্যন্ত আমাদের ত্রাণ বিতরণের কার্যক্রম অব্যাহত রাখছি। আমরা এই মুহূর্তে আছি নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার কাদিরপুর ইউনিয়নে, এবং বৃষ্টি হইতেছে। আমাদের টার্গেট হইতেছে আজকে রাতের মধ্যে যতটাই কি রে ভাই, আমাদের সাথে একজনের পাও কেটে গেছে অলরেডি।
ভাই আপনি এটা দিয়ে দেন।
তো ছোট্ট একটা স্কুল, এখানে 5টা পরিবার আশ্রয় নিছে। তো 5টা পরিবারের জন্য আমরা প্রতি পরিবারে এমন একটা বস্তা দিতেছি, সাথে করে শুকনো খাবার দিতেছি, তারপরে ওষুধ দিতেছি, তারপরে মেয়েদের প্রয়োজন একটা স্যানিটারি ন্যাপকিন দিতেছি, তারপরে সেই সাথে পানি, বিশুদ্ধ পানি দিতেছি।
ওই এইখান দিয়ে আসলে দেখেন।
আসসালামু আলাইকুম। তো আমরা আব্দুল্লাহ ভাই, আপনি কি নিয়ে আসছেন?
এখানে শুকনা খাবারগুলো নিয়ে এসেছি।
এই যে শুকনো খাবারগুলো আমরা দেখাই। আমার সাথে আছে ডাকো কেন আব্দুল্লাহ ভাই, তারপরে আছে আরো এখানকার স্থানীয় স্বেচ্ছাসেবক ভাইয়েরা, তারপরে ফয়েজ আছে। তো আমরা সবাই মোটামুটি ভিজে একেবারে এক একার, এই যে দেখেন গা ভিজে টিজে শেষ। তো আমরা চেষ্টা করতেছি যেন প্রত্যেকটা অসহায় বা যারা নাকি এই মুহূর্তে বিপদে আছেন তাদের পাশেই দাঁড়ানোর জন্য। এবং এগুলো কিন্তু কোনো দান না, এগুলো হচ্ছে তাদের একটা অধিকার। তারা আমাদের কাছে পাওনা, এই মুহূর্তে বিপদে আছে। আমি যদি বিপদে পড়ি, এই আঙ্কেলরা চাচারা গিয়ে হয়তো আবার আমাকে তখন হেল্প করবেন এইভাবে। তো আমরা চেষ্টা করতেছি যেন তাদের এই গিফটগুলো, উপহারগুলো যথাযথভাবে তাদের হাতে গিয়ে পৌঁছাই। আমাদের কিন্তু অফার আসছে, চেয়ারম্যান বলছিলেন যে ওনাদের কাছে, ওনার হাতে দিয়ে দিলে উনি ডিস্ট্রিবিউট করে দিবেন। তো আমরা বলি না, এখানে কিছু একটা কিন্তু থাইকা দিতে পারে, ওই পণ্যগুলো যেন একদম অসহায় যারা নাকি বন্যায় আক্রান্ত তাদের হাতেই যেন পড়ে, ওই কারণে আমরা নিজের হাতে এগুলো বিতরণ করতেছি আর কি। যাই হোক, আমরা একটু সামনে ভাই, এই ফ্যামিলিতে এখানে কয়টা? দুইটা না?
এখানে দুই ফ্যামিলি 12 জন মোট।
এখানে দুই ফ্যামিলি 12 জন। এখানে বড় বস্তা কি দেওয়া হয়েছে?
হ্যাঁ, বড় বস্তা দেওয়া হয়েছে।
আচ্ছা, এখানে দুই ফ্যামিলি বড় বস্তা একটা দিয়ে দিন, পানি দিন,
হ্যাঁ, বড় ওইখানে দিছি তো,
পানি 1 কেজি,
পানি 1 কেজি দিয়ে দিন।
এই দেওয়া হয়েছে।
কিছু শুকনা খাবার দেওয়া হয়েছে।
এখানে বড় বস্তা, 1 কেজি পানি আর শুকনা খাবার আছে। এখানে তিন ফ্যামিলিতে 17 জন মানুষ আছে। এখানে হচ্ছে দুই ফ্যামিলির জন্য বড় একটা বস্তা, আরেক ফ্যামিলির জন্য এটা আন্দারে হয়ে থাকে।
আচ্ছা, মোমবাতি দেওয়া হবে।
আচ্ছা, আমরা তাহলে মোমবাতিও দিব আপনাদের, ঠিক আছে?
মোমবাতি আছে তো, মোমবাতি।
এই ইয়ে
এটা মানুষের টাকা, সারা বাংলাদেশে।
এই জিনিস কোনো কারোর পক্ষে থেকে না, এটা কারোর পক্ষে না, এটা আমরা সাধারণ মানুষ, সারা বাংলাদেশের মানুষ, আমরা কোনো দল কোনো গোষ্ঠী কারোর পক্ষ থেকে না, সাধারণ মানুষের পক্ষ থেকে আমরা এগুলো পৌঁছাই দিতেছি আপনাদের কাছে আর কি।
সাধারণ মানুষ আছে, স্টুডেন্টরা।
জি জি।
হ্যাঁ হ্যাঁ, ছাত্র
এই পানি এখানে আরো দুইটা লাগবো, এখানে 2 বোতল লাগবো আরো।
পানি দিছে না? দুই বোতল।
হ্যাঁ, আরো 2 বোতল পানি দিয়ে দিন। এখানে কিন্তু পানি অনেক, এই যে আমাদের দেখেন প্যান্টের অবস্থা দেখেন, এতটুকু পানি,
পানি অনেক বেশি তো ভাই, অনেক বেশি পানি,
গেঞ্জি তো 2 কেস।
অনেক বেশি।
মানে এখানে এতটুকু, বাড়িতে গেলে এতটুকু।
বাড়িতে গেলে আরো এতটুকু মাজা।
অনেক রাত হয়ে গেছে, আমাদের রাত 12টা 1টার মধ্যে শেষ করার চেষ্টা করবো আর কি, পারবো কিনা জানি না।
আচ্ছা, এনে মোমবাতি কয় প্যাকেট কতটুকু দিবেন?
আচ্ছা, ওকে। এখানে এক প্যাকেট, ওইখানে এক প্যাকেট, এখানে বেশি বলে এখানে দিয়ে দেন। এখানে 3 প্যাকেট। এটা মোমবাতি, আর এটা হচ্ছে, আচ্ছা আচ্ছা, ওইটা দিতেছে।
আর স্যানিটারি।
আচ্ছা ফয়সাল ভাই আপনি
না না, একটাই একটাই। এটা হচ্ছে আপনি ওনাদের লাগবে, আমাদের আসলে এটা স্বল্প তো।
ইয়ে পানি আরেকটা
আচ্ছা আচ্ছা, না না, এক কেস না ভাই, শুধু 2 বোতল হলে হবে।
দুই বোতল খুলি দি।
জি, একটু খুলে দিয়ে দেন
আমি তো এর জন্যই তোদেরকে জিজ্ঞেস
আচ্ছা ইয়ে Faisal ভাই।
ভাই।
করছি বারবার করে।